গতকাল অনুষ্ঠিত হয়ে গেল জগৎবল্লভপুর দামোদর রথযাত্রা উৎসব। আনুমানিক প্রায় চারশো বছরেরও অধিক প্রাচীন এই দামোদরের রথযাত্রার পিছনে রয়েছে এক অজানা ইতিহাস। একসময় ভাঙা রথ নিয়েই উৎসব পালিত হয়েছে, তবু রথের চাকা বন্ধ হয়নি। হাওড়ার জগৎবল্লভপুরের জমিদার সাহা পরিবারের চারশো বছরের প্রাচীন রথযাত্রার এমনই ইতিহাস রয়েছে। সে সময় অতি আড়ম্বরের সঙ্গে পালিত হতো রথযাত্রা। পরিবারের দুই শরিকের দুটি রথ ছিল, একটি মদনমোহন ও অপরটি দামোদর। প্রায় ত্রিশ ফুট উঁচু প্রাচীন রথটি তেরো চূড়া বিশিষ্ট কারুকার্যযুক্ত, কিন্তু সময়ের কোপে এবং রক্ষণাবেক্ষণের অভাবে দীর্ঘদিন পড়ে থেকে একসময় ভেঙে নষ্ট হয়ে যায়। শুধু চারটি চাকা বর্তমান ছিল। সাহা পরিবারের সেই ভাঙা নষ্ট হয়ে যাওয়া রথটির উপর কাপড় ঘিরে রথযাত্রা উৎসব পালন করা হতো। রথযাত্রা উপলক্ষে মেলাও বসত বিশাল, কিন্তু ভাঙা রথ বলে কখনো বন্ধ হয়নি উৎসব। শেষ পর্যন্ত রথের এমন জীর্ণ দশা দেখে গ্রামবাসীরা মিলিত হয়ে উনিশশো ষাট সালে একটি কমিটি গঠন করে রথটির দেখভালের দায়িত্ব নেন। কমিটির প্রাক্তন যুগ্ম সম্পাদক স্বপন মল্লিক বলেন, দামোদরের রথটিকে পুনর্নির্মাণ করার সময় জগৎবল্লভপুরের মানুষ ছাড়াও আশেপাশের গ্রাম যেমন ইছানগরী, ঝিংরা, গোয়ালপোতা প্রভৃতি গ্রামের মানুষও রথ তৈরির জন্য প্রয়োজনীয় নিম কাঠের জন্য নিমগাছ ও অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। কমিটির পক্ষ থেকে দামোদর রথটিকে পুনর্নির্মাণ করে আবার সাহা পরিবারের সেই রথের জৌলুস ফিরিয়ে আনা হয়েছে। সুন্দর কারুকার্য বিশিষ্ট পঁচিশ ফুট উচ্চতার মদনমোহন রথটি নয় চূড়ার। রথের দিন নির্ধারিত সময়ে দড়ি টানা হয়, তাতে বহু গ্রামবাসী অংশ নেন। এই রথ দেখার জন্য হাওড়া, হুগলি, মেদিনীপুর থেকে বহু মানুষ আসেন। রথযাত্রা উৎসব উপলক্ষে বিশাল মেলা বসে। রথে পাঁচজন ব্রাহ্মণ পূজা করেন। সেই সঙ্গে সানাইয়ের মধুর সুর, ঢাক ঢোল কাশির তালে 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 রথ ছুটতে থাকে মাসির বাড়ির দিকে। সেই সঙ্গে মাইকে ভেসে আসে সতর্ক বাণী, রথের চাকা থেকে সাবধান। আজও চলেছে সেই একইভাবে, শুধু সময়ের সাথে সাথে মানুষের সমাগম আরও বেড়ে চলেছে। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভ।
প্রথম কথা এটা হচ্ছে সাহা পরিবার, এরা জমিদার ছিল। যেখানে রথ দেখছেন ওর পাশেই বিশাল বাড়ি ছিল, হ্যাঁ, লম্বা, এখন সব সব ধ্বংসাবশেষ হয়ে গেছে। হ্যাঁ, কথাটা হচ্ছে যে ওরা ওদেরই মানে নিজস্ব রথ ছিল, কিন্তু দেখা গেল ওনাদের বংশের আর সেরকম কেউ নেই, জগৎবল্লভপুরে কেউ থাকে না। বাধ্য হয়ে আমরা হস্তক্ষেপ করেছিলাম সকলে মিলে বসে, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বসার পর ওটাকে খুবই ভগ্নদশা, শুধু চাকা ছাড়া কিছু ছিল না, লোহার চাকা ছাড়া আর কিছুই ছিল না। এই অবস্থায় মানুষজনকে ডেকে হেঁকে নিয়ে আলোচনা করি, ওরা নতুন করে সংস্কার করা হলো। ঘর বলতে কিছু ছিল না রথের। যাই হোক, পরবর্তীকালে আমাদের হস্তক্ষেপের পর ভালো করে ঘর করা হয়েছে বিশাল, যাতে রথটা বারো মাস মানে যেতে থাকে নিরাপদে।
ধরে হয়ে আসে।
আমি তো সত্তর বছর বয়স, আমি সত্তর বছর সেই একই দেখছি। তখন ওই ভগ্ন ছিল একটা, পরবর্তীকালে আবার শুধু চাকাগুলো ছিল, আর কিছুই ছিল না। সাড়ে তিনশো বছর মতো অবশ্যই হবে। হ্যাঁ, কারণ আমরা যা শুনি, যেটুকু জেনেছি, ঘরটাও তৈরি করা হয়েছে পাকা পোক্ত ঢালাই করে।
রথটা কোথা অব্দি যায়?
সমস্ত মানুষ কিন্তু জগৎবল্লভপুরের মানে আর্থিক দিক থেকে সাহায্য সকলেই প্রায় করেছে, যার যেমন সামর্থ্য। পঞ্চানন সাহায্যে বড় লম্বা একবারে সেই রথতলা থেকে একবার সেই গ্রামীণ ব্যাংক পর্যন্ত ওই যে লম্বা, ওই যে ওইখানে
মাসে আপনার নাম?
সেই কাঠ। আমার নাম স্বপন মল্লিক।